বাংলা বর্ষপঞ্জির আশ্বিন মাস সাধারণত থাকে হালকা ঠান্ডা আর আরামদায়ক আবহাওয়ার। কিন্তু রবিবার সকালে আকাশে গুমোট ভাব ছিল। সন্ধ্যার দিকে শুরু হয় হালকা বৃষ্টি আর মধ্যরাতে তা মুষলধারে রূপ নেয়। টানা কয়েক ঘণ্টা চলে বজ্রসহ বৃষ্টি। ভোর পর্যন্ত খানিকটা বিরতি। এরপর আকাশে আবারও জড়ো হতে থাকে ঘন কালো মেঘ। ভোরের আলো ফোটার পরপরই আবার ভারী বর্ষণ। তবে সকাল হতেই বৃষ্টির পরিমাণ কমে আসে। এতে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বিপর্যস্ত হয়েছে জনজীবন। রাজধানীর প্রধান সড়ক থেকে শুরু করে অলিতে গলিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। ভোগান্তিতে পড়েছেন অফিসগামী সহ সাধারণ মানুষ, কারণ জলাবদ্ধতার সাথে যুক্ত হয়েছে তীব্র যানজট। আবহাওয়া অধিদপ্তর জানায়, মৌসুমি বায়ুর প্রভাবেই এ বৃষ্টি হয়েছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে এর প্রভাব বেশি। ফলে সোমবার সারাদিনই বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেয়া হয়। তবে মঙ্গলবার থেকে কমে আসবে বৃষ্টিপাতের পরিমাণ। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে দুই থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি মৌসুমি লঘুচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবরের প্রথম সপ্তাহে মৌসুমি বায়ু বিদায় নিতে পারে। তবে এর আগ পর্যন্ত বিচ্ছিন্নভাবে বৃষ্টি আর মাঝে মধ্যে তাপপ্রবাহের মধ্য দিয়েই কাটবে সেপ্টেম্বর মাস। সেই সাথে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।